Hello everyone, good morning, welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো ঘুম থেকে উঠে দরজা খুলে দেখতে পেলাম আজও সেই ছমছম ছমছম করে বৃষ্টিটা পড়েই যাচ্ছে। মানে সেই বৃষ্টি ভেজা সকাল নিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালোই লাগবে। ভিতরে এসে মুখ টুক ধুয়ে নিলাম। মুখ টুক ধুয়ে নিয়ে হাতে নিলাম ঝাড়ু, মানে বাসি ঘরটাকে ঝাড়ু দেওয়ার জন্য। আর ঘরটাকে ঝাড়ু দিতে দিতে অনেক কথা চিন্তা করছিলাম, যেমন এই যে কিছুদিনের আগে এত গরম ছিল, গরমের জন্য ভাবতাম খালি একটু যদি বৃষ্টি দিত। আর এই যে বৃষ্টিটা শুরু হলো, তবে ফার্স্ট ফার্স্ট ভাবতাম যাই হোক খুব সুন্দর বৃষ্টিটা হয়েছে, বৃষ্টিটা দিলে দেখবে মানে মেঘলা হয়ে থাকে ওয়েদারটা, দারুণ লাগে, গাছপালাগুলো আরও সবুজ হয়ে ওঠে। তবে দেখবে কন্টিনিউ এভাবে দিতে থাকলে না নানা রকমের সমস্যা দেখা দেয়। যেমন হলো মেন আমার তো মেন সমস্যা হলো এই যে একটাও জামা কাপড় কিছু শুকোচ্ছে না, আর মেলারও জায়গা নেই। ডেইলি স্নান করা কাপড়গুলো জামা কাপড়গুলো সব নিয়ে বারান্দায় সেই দড়িটার উপর একটার উপর একটা করে মেলে দিয়ে রাখছি। তো আমার হলো এটাই সমস্যা। তবে কী আর করার, আমার থেকে বেশি সমস্যা হলো যারা হলো মানে বাইরে কাজে কর্মে যায়, অফিসে হাটে বাজারে যেতেই হয়, না গেলে তো হবে না। যেমন আমার বরের কথাও বলো, অফিসে তো যেতেই হবে, বৃষ্টি যদিও থাকে রেনকোট পরে হলেও যেতেই হয়। তো যাই হোক, শুধু আমাদেরই নয় প্রত্যেকটা মানুষেরই মানে এটাই হলো নিত্য নৈমিত্তিক কর্ম। তবে কী আর করার, সবসময় বৃষ্টিটা দিতে থাকলে না অনেক সমস্যা হয়ে যায়। তো এদিকে আমি ঘর দুয়ার ঝাড়ু দিয়ে চলে এলাম ভিতরে, মানে জল খাওয়ার জন্য, যেহেতু এতক্ষণ কিছু খাইনি। আর এদিকে দেখো ডাক্তার যে দেখিয়ে এসেছিলাম, ডাক্তার আমাকে অনেকগুলো মেডিসিন দিয়েছিল। এই যে ব্ল্যাক কালার ক্যারি ব্যাগটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে রয়েছে হলো সব মেডিসিন। আর আজকাল আমার ব্রেকফাস্টটা দেখো এভাবেই শুরু হচ্ছে, মানে সকাল সকাল খালি পেটে জলের সাথে হলো মেডিসিন। মেডিসিন খাওয়ার পর তারপর হলো বাদবাকি খাওয়া দাওয়া। তো এইদিকে দেখো আমি চা বসিয়েছি, আর সাথে দেখো ব্রেড ছিল তিন পিস মতো, তাই আর কি ব্রেডগুলোকে ছেঁকে নিয়ে সাথে উপরে বাটার লাগিয়ে দিচ্ছি। বাটার লাগিয়ে ব্রেড খেতে আমি খুব ভালোবাসি, তো তোমরা কে কে ভালোবাসো কমেন্টে জানিও। আর এদিকে মানে ও ঘুম থেকে উঠে পড়েছে, উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছে, তাই আর কি চাটা এখনই করে নিলাম, না হলে আবার চা খেতে খেতে দেরি হলে সকালের খাওয়া দাওয়া করতে দেরি হয়ে যায়, সেটাই ব্যাপার। আর এদিকে দেখো ও কাজ করছিল, তো যাই হোক চলো চাটা দিয়ে দিলাম, চাটা খাক। আর বৃষ্টিটা দেখো অল্প অল্প কমেছে, অল্প নয় মানে পুরোই কমে গেছে, তবে রোদ কিন্তু ওঠেনি, মানে রোদের দেখা দেখি কোনো কিছুই নেই। এইদিকে হলো আকাশের মুখটা ভার, হঠাৎ করে মানে বৃষ্টিটা আবার এসে যেতে পারে। তো এদিকে দেখো মানে চা নিয়ে বসে পড়েছি, আর ভিডিওটাকে এডিট করার সময় দেখতে পাচ্ছিলাম মানে দেখো ক্যামেরার দুটো কর্নারে দুজন বসে আছি। আর চাটা খেয়ে আবারও চলে এসেছি রান্নাঘরে, মানে চা খেয়ে তো আর বেশিক্ষণ থাকা যাবে না, তাই ভাবলাম দেখো এদিকে ভারী খাবার তো কিছু করতেই হবে। আর আমরা যেহেতু সবসময় সকালবেলায় ভাতটাই খাই, আর মানে যখনই মানে সানডেটা আসে, মানে প্রত্যেক সপ্তাহে সানডেটা আসলেই না আমার ইচ্ছা হয় যেন মানে লুচি করে খাই, যেহেতু ভাত করতে তারা মানে টাইম খুব একটা লাগে না, তাই আমি অন্য দিন আর কি সপ্তাহের অন্য দিনগুলোতে ভাতটাই করি, যেহেতু ভাতটা চটপট হয়ে যায়। আর লুচি করতে অল্প টাইম লাগে আমার, যেহেতু বেলো, তারপর এগুলোকে ভাজা অনেকটাই সময় লেগে যায়, তাই আর কি সানডে ছাড়া আমি আর কি লুচিটা করতে মানে সাহস পাই না। তো আজ যেহেতু সানডে তাই ভাবলাম চলো আজ আবার লুচি করে নিই। তো দেখো লুচিগুলো খুব সুন্দর সুন্দর মানে ফুলছে। আর লুচি যদি বানাই, লুচিগুলো যদি না ফুলে তাহলে না মনটা একদম মানে খারাপ হয়ে যায় আর মাথাটাও মানে ভীষণ গরম হয়ে যায়, কারণ লুচিগুলো দেখবে না ফুললে দেখতে একদমই ভালো লাগে না। তো যাই হোক চলো, লুচির সাথে করেছিলাম হলো আলুর দম। আর এদিকে দেখো একটা থালায় মানে লুচিগুলো নিয়ে নিয়েছি দুজনের জন্য, ভাবলাম একটা থালায় করে দুজনে খেয়ে নেব।
আসো, এসে বসো, খাওয়া দিয়া আবার দশবার নিমন্ত্রণ দিতে লাগে।
সকালের খাওয়া দাওয়া সেরে দেখো আমি একবারে স্নান করে চলে এসেছি। স্নান করে এসে এদিকে মানে ধূপকাঠি জ্বালাচ্ছিলাম। তো মানে ঠাকুরকে তো এভাবে আমি ধূপকাঠিই দিই। তোমরা যদি কেউ নতুন করে ব্লগ দেখছো তাহলে জানবে না মানে আমার ঠাকুর ঘর নেই আর কি। তাই আমি এভাবে স্নান টান করে এসে আর সন্ধ্যার সময় দু টাইম এভাবে মানে দেখো ধূপকাঠি জ্বালিয়ে ঠাকুরের কাছে দিয়ে দিই।
এদিকে আমার এই যে ঠাকুরকে ধূপকাঠি দেওয়া শেষ, আর এবার অল্প বেরিয়ে যাচ্ছে অফিসের দিকে। আজ হলো রবিবার, তাও মানে যেতে হয় মাঝে মধ্যে, আর কোনো কোনো সময় মানে কখনো কখনো না গেলেও হয়। তো যাই হোক চলো ও অফিসে যাক, আর আমি গিয়ে অল্প সময় মানে শুয়ে থাকবো, আমার ভালো লাগছে না। কারণ কি কাল রাতের বেলা না খুব একটা বাজে স্বপ্ন দেখেছি, তারপর একদম ভীষণ ভয় পেয়ে গেছি। তারপর আর আমার সারা রাত্র ঘুম পাইনি ভয়ে, আমি শুধু হনুমান চালিসা পড়ছিলাম। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে পর থেকে শরীরটা এত একটা ভালো লাগছে না। তো ভাবলাম এবার যখন ও বেরিয়ে যাবে, আর আমারও মোটামুটি অল্প কাজ, মানে এখন কাজ নেই, আবার দুপুরের জন্য রান্না করতে হবে, দেরি করে রান্না করলে হবে। আর ওয়েদারটা দেখো কি বাজে ওয়েদার, মানে এদিকে কাপড়গুলোকে মেলে রেখেছি, শুকাবে তো না, মানে বৃষ্টিটা যেহেতু অল্প থেমেছে তাই ভাবলাম কাপড়গুলোকে দিয়ে দে, যতটুকু হাওয়া বাতাস দিচ্ছে যদি অল্প শুকিয়ে যায়। সমস্ত জামা কাপড় ভিজা, মানে যেগুলো ডেলি স্নান করছি ধুয়ে দিচ্ছি, আর শুকোচ্ছে না, একটার উপর একটা মেলে দিয়ে রাখছি আর কি, এই অবস্থা। গরমের জন্য সবাই বৃষ্টি চাইছিলাম, মানে সবাই চাইছিল, আর দেখো বৃষ্টি দিচ্ছে তো এখন আর কমার কোনো নাম ঠিকানা নেই। তো বাইরে এসে এমনি আর কি হাঁটছে, যেহেতু ও মানে ভিতরে বসে বসে না কাজ করছে, ফোনে কথা টথা বলছে, বেরিয়ে যাবে, রেডি হবে এখন, তাই আমি এদিকে বাইরে এসে তোমাদের সাথে গল্প করছি।
বারান্দায় দেখো এত ছোটো বাচ্চা একটা শামুক, মানে আজ ফার্স্ট টাইম দেখেছি এত ছোটো শামুক, আগে কখনো দেখিনি। বৃষ্টির দিনে এই এক জ্বালা, দেখো বারান্দায় হলো এসব উঠে আসে।
তো এই যে এদিকে আমার ফাইনালি দুপুর রান্নাবাড়া কমপ্লিট। রান্নাবাড়া বলতে আমি শুধু ডাল ভাত আর ভেন্ডি আলু দিয়ে ভাজা করেছি। আর ওখানেও মানে বাজার থেকে বাজার থেকে মানে সোর অফিস থেকে আসার পথে মানে চিকেন নিয়ে এসেছিলো, তো এখন আর রান্না করিনি, রেখে দিয়েছি। মানে ভালো লাগছে না যেহেতু মানে এসেছে দেরি করে, আর আমার রান্নাটাও কমপ্লিট, মানে আগে জানতাম না আনবে করে, না হলে সব কিছু রেডি করে রাখতাম, মশলা টশলা পেঁয়াজ আদা রসুন। তো এখন যেহেতু এনেছে আমার রান্না কমপ্লিট, ডাল ভাত ভাজা, আর মানে সাথে ভেবেছি ডিমের অমলেট করে খাবো আর কি। আর ফার্স্টে থেকে ভেবে রেখেছি, যখন ডাল ভাত করছিলাম তখনই ভেবেছি যে আজ ডিমের অমলেট করবো, সাথে ভেন্ডি আর আলু ভাজা করেছি, এই দিয়ে দুপুরে খাবো। তো যাই হোক, চিকেন যেহেতু নিয়ে এসেছে এখন রান্না করবো না, এখন রেখে দিয়েছি। এখন গিয়ে দুপুরে ভাতটা খাবো, ভাত খেয়ে তারপর আর কি রান্নাটা করতে হবে। রান্না না করলে আবার সাথে সাথে হয়তো পরে গন্ধ হয়ে যেতে পারে। যদিও রান্না না করি হয়তো দেখি কিছু একটা করে রাখবো। চলো আপাতত যাই, গিয়ে ভাতটা দিই আর আমি ভাতটা খেয়ে নিই।
তো এদিকে দেখো ডিম অমলেট, ভাত আর ডাল, আর ওকে এদিকে ডিম অমলেট আর ভেন্ডি আলু ভাজাটা দিয়েছি। আমি না এই ভেন্ডি ভাজাটা এত ভালোবাসি না, তাই আর কি নেইনি আমি।
তো এই যে ভাতটা খেয়ে অল্প সময় শুয়েছিলাম, আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি। আর এবার হলো এক কাপ চা খাবো ফার্স্টে, প্রচণ্ড মাথায় ধরছে, মানে অল্প সময় শুয়েছিলাম তো, তো ঘুমটা কমপ্লিট হয়নি, এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তাই আর কি ঝটপট করে উঠে পড়ে উঠে তাড়াতাড়ি করে ধূপকাঠি টুপকাঠি দিলাম। এখন হলো চা এক কাপ খাবো, আরও আছে সামনে গেছে আর কি দোকানে। চাটা খেয়ে তারপর হলো আমি রান্না করবো এই সন্ধ্যাকালে, যেহেতু দুপুরবেলা আনার পর রান্নাটা করিনি তাই আর কি এখন আবার ভেজালটা রয়ে গেছে। আর যদি রাতের জন্য রেখে দিই আবার যদি নষ্ট টষ্ট হয়ে যায়, তাই আর কি যতই দেখবে বৃষ্টি থাকুক গরমের ভাবটা তো রয়েছেই, তাই ভাবলাম না রান্নাটা করে ফেলি একবার, তাহলে এখন ভেজাল লাগছে কিন্তু রাতের জন্য একদম মানে ভেজাল ফ্রি হয়ে যাবে।
দুপুরে কি হয়েছে, ভাত টাত খেয়ে অল্প সময় গিয়ে বিছানায় পড়েছিলাম, আর বিছানায় মানে শুতে শুতে ঘুম এসে গেছিলো, আর প্রায় আধা ঘন্টা মতো হবে ঘুম মানে ঘুমিয়েছি। তারপর না সন্ধ্যা হয়ে গেছে, আর পাশের বাড়ি শুনতে পাচ্ছিলাম যে সন্ধ্যাবাতি দিচ্ছিলো আর মানে কাঁসা বাজাচ্ছিলো। তারপর সেটা শুনে না আমি মানে ভয় পেয়ে গেছি। আমি ভাবলাম যে এই যা, সন্ধ্যাবাতি দেওয়ার কি টাইম একদম পেরিয়ে গেল, এইভাবে না ঝটফট করে বিছানা থেকে লাফিয়ে নেমে গেছি। নেমে দেখতে পেলাম যে এতটাও সন্ধ্যাবাতি হয়নি, কেউ কেউ আছে দেখবে যে অল্প অ্যাডভান্স দিয়ে দেয় সন্ধ্যাবাতিটা। আর এই যে ঝটপট করে বিছানা থেকে নেমে পড়েছিলাম, তারপর থেকে মাথাটা ভীষণ ধরেছিল। তো যাই হোক চলো চাটা খেয়ে নিয়েছি এদিকে দুজনে। চা খেয়ে আবার আমি এদিকে চলে এসেছি রান্নার জন্য। তো সব কিছু কেটে মানে কেটে টেটে নিয়েছি, আর এদিকে চিকেনটাকে অল্প হলুদ নুন তারপর মানে সব কিছু আর কি যা যা দিতে হয় তেল টেল সব কিছু দিয়ে অল্প সময় মেখে রেখে দিয়েছি। আর এবার হলো পেঁয়াজ আদা রসুন এগুলোকে মানে পেস্ট করবো। আর অর্ধেকটা দেখো পেঁয়াজ রেখে দিয়েছি, এগুলো হলো মানে ফোড়নে দেওয়ার জন্য। আর শুকনো লঙ্কা নিয়েছিলাম, তারপর ভয়ে আর কি দেখো অর্ধেকটা দিয়েছি, অর্ধেক রেখে দিয়েছি। মানে কি ভয়ে বললাম কেন, মানে আমিও ঝাল খাই না আর ও ঝাল খেতে পারে না, দুজনেই আমরা ঝাল খাই না, তাই আর কি অল্প একটু লঙ্কা দেই। আর কালারটা হওয়ার জন্য সামান্য অল্প লঙ্কা গুঁড়ো কোনো সময় দেই বা কখনো কখনো দেই না। তো যাই হোক চলো এদিকে দেখো পেঁয়াজটা আমি ভেজে নিয়েছিলাম, যে ফোড়নে দেওয়ার জন্য রেখেছিলাম সেটা, তো তেলে দিয়ে অল্প ভেজে নিয়ে তারপরে যে পেস্ট করেছিলাম মশলাটা, আদা বাটা রসুন আর পেঁয়াজ বাটা, এগুলোকে দেখো দিয়ে অল্প সময় ভেজে নিয়েছি। আর ভাজার পর ওই যে মেখে রাখা চিকেনটাকে এবার এর মধ্যে দিয়ে দিয়েছি। তা আমি সবসময় এভাবেই রান্না করি, আবার কখনো অ্যাডভান্স মেখে তারপর রান্না করি। তো এদিকে দেখো ফাইনালি আমার রান্না বান্না কমপ্লিট, মানে শুধু এখন মাংসটাই করেছি সন্ধ্যাবেলা, এখন প্রায় আটটা মতো হবে। এদিকে আমার মাংসের ঝোল রান্না কমপ্লিট। এবার হলো এই যে বাসন টাসন এগুলোকে মাজবো, গ্যাস ট্যাস একবারে পরিষ্কার করে নেবো। চলো।
তো এখন প্রায় দশটা মতো হবে, আর এদিকে আমার ভাতটা তো হয়ে গেছে, এখন শুধু একটা ভাজা করবো কারকুল দিয়ে, এই দিয়ে রাতের ভাত হবে। এদিকে চিকেনটা হয়ে গেছে, ডালও রয়েছে দিনের বেলা, আর ভাজাটা করব।
মানে যেহেতু ডাল রয়েছে, ডালের সাথে কিছু একটা চাই, তার জন্য। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিই। খুবই ছোট্ট একটা ব্লগ হয়েছে, আজ বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে ব্লগটা ভালো করে করিনি। সকাল থেকে অল্প অল্প কিছু কিছু ক্লিপ নিয়েছি, মানে নিচ্ছিলাম, আর ভালো করে মানে ব্লগটা খুব একটা সাজিয়ে গুছিয়ে অনেক বড় ব্লগ বানাতে পারিনি, ছোটো করে আজ একটা মানে আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখে কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর কেউ যদি নতুন করে আমার চ্যানেলটাকে দেখছো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর দেখা হচ্ছে এর পরের নতুন ব্লগের সাথে। Tata, good night.